নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি হাওড়া বর্ধমান মেন লাইনে যাব শক্তিগড় পর্যন্ত। এর আগে আমি আপনাদের কর্ড লাইনে মধুসূদনপুর থেকে শক্তিগড় জার্নি করেছিলাম, সেই ভিডিও দেখিয়েছি। যদি কেউ সেই ভিডিও না দেখে থাকেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেটার লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নেওয়ার অনুরোধ করলাম। আজকে হাওড়া বর্ধমান মেন লাইনে এই সফরটা আমি করব শেওড়াফুলি থেকে শক্তিগড় পর্যন্ত, আর সেই সফর আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, শেওড়াফুলি স্টেশনে জলযাত্রীতে ভর্তি, শ্রাবণ মাস চলছে এখন। এটা শেওড়াফুলি চার নম্বর প্ল্যাটফর্ম, এখানেই আসবে Howrah Bardhaman main line local.
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত তিন শূন্য চার ডাউন সিঙ্গুর আন্দোলন লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এসে গেছে চার নম্বর প্ল্যাটফর্মে আমার three seven eight two one up Howrah Bardhaman main line local. প্রচণ্ড বর্ষামুখর একদিনে এই জার্নি শুরু করেছিলাম, তাই শুরুতেই বৃষ্টির কারণে বৈদ্যবাটি স্টেশনটা স্কিপ করতে বাধ্য হলাম। আসছে পরবর্তী স্টেশন ভদ্রেশ্বর। ভদ্রেশ্বর ছেড়ে আমাদের গাড়ি এখন এগিয়ে চলল মানকুণ্ডু স্টেশনের দিকে। এই মানকুণ্ডু স্টেশন এবং পরবর্তী স্টেশন চন্দননগর, এই দু জায়গা মিলিয়ে বিরাট জগদ্ধাত্রী পুজো হয়, সেটা আপনারা সবাই মোটামুটি জানেন। আমাদের ট্রেন এসে পৌঁছালো পরবর্তী স্টেশন চন্দননগর।
লেবু আছে লেবু, পাঁচ টাকাতে মৌসুমি, পাঁচ টাকাতে লেবু, লেবু দাদা দশ খানা পঞ্চাশ টাকাতে দেবো লেবু, মৌসুমি দেবো নাকি দশ টাকা করে পঞ্চাশ।
এটা ব্যান্ডেল হাওড়া লোকাল। আসছে পরবর্তী স্টেশন চুঁচুড়া। চুঁচুড়ায় আবার কার্তিক পুজো বিখ্যাত। আর চুঁচুড়া হলো হুগলি জেলার জেলা সদর, অর্থাৎ এখানে সমস্ত প্রশাসনিক অফিস, কোর্ট ইত্যাদি রয়েছে।
Arriving on platform number one.
আমাদের ট্রেন ছেড়ে চলল চুঁচুড়া স্টেশন। আসছে পরবর্তী স্টেশন হুগলি। আমাদের ট্রেন এসে পৌঁছালো হুগলি স্টেশন। হুগলি ছেড়ে এগিয়ে চললো আমাদের ট্রেন। আসছে পরবর্তী station Bandel junction. Bandel junction ঢোকার আগে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে গেল কয়েক মিনিট। পাশ দিয়ে যাচ্ছে Visvabharati first passenger special, Bandel ছেড়ে আসছে। এই ব্যান্ডেলে রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান, যেমন ব্যান্ডেল চার্চ, এখান থেকে হুগলির ইমামবাড়া ঘুরে নেওয়া যেতে পারে। আর রয়েছে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত তার বাড়ি দেবানন্দপুরে, সেটাও ব্যান্ডেল স্টেশন থেকে নেমে অটো ধরে ঘুরে নেওয়া যায়। ব্যান্ডেল জংশন হলো ইস্টার্ন রেলওয়ে হাওড়া ডিভিশনের একটা গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। এখান থেকে সোজা বেরিয়ে যাচ্ছে বর্ধমান, আর ডান দিকে ঘুরে গেলে কাটোয়া সেকশন, অর্থাৎ নবদ্বীপ কাটোয়া এই রুটটা। আর একদম ডান দিকে নৈহাটি ব্যান্ডেল লাইনটা গিয়ে মিশছে শিয়ালদা ডিভিশনে। ওই উল্টো দিক থেকে আসছে ট্রেন দেখা যাচ্ছে, এটা ব্যান্ডেল নৈহাটি লোকাল, ব্যান্ডেল থেকে যায় নৈহাটি। ছোট্ট এই ট্রেন রুট। ব্যান্ডেলের পরের স্টেশন হুগলিঘাট, তারপরেই গঙ্গা পেরিয়ে গরিফা, উত্তর চব্বিশ পরগনা, তারপরেই নৈহাটি জংশন। ব্যান্ডেল জংশনকে পেছনে ফেলে আমাদের ট্রেন আবার এগিয়ে চলল Howrah Bardhaman main line local. আসছে পরবর্তী স্টেশন আদিসপ্তগ্রাম।
আমাদের ট্রেন এসে পৌঁছালো আদি সপ্তগ্রাম স্টেশন। আমাদের ট্রেন এগিয়ে চললো আদি সপ্তগ্রাম স্টেশন ছেড়ে, আসছে পরবর্তী স্টেশন মগরা। আমাদের ট্রেন ছেড়ে চলল মগরা স্টেশন, আসছে পরবর্তী স্টেশন তালান্ডু। বর্ধমান মেন লাইনে এই জার্নিতে আমি শেওড়াফুলি থেকে শক্তিগড় পর্যন্ত যাব মোট চুয়াত্তর কিলোমিটার এবং যাত্রাপথে শেওড়াফুলি এবং শক্তিগড় ইনক্লুড করে স্টেশন পড়বে মোট তেইশটি। আমাদের ট্রেন ছেড়ে চলল তালান্ডু স্টেশন, আসছে পরবর্তী স্টেশন খন্নান। আকাশে কি প্রচণ্ড কালো মেঘ দেখুন, এসে পৌঁছালো খন্নান। বেশ বৃষ্টি পড়ছে বাইরে।
আমাদের ট্রেন এসে পৌঁছালো তার পরবর্তী স্টেশন পান্ডুয়া। এই পর্যন্ত বেশিরভাগ স্টেশনই ডান দিকে পড়ছিল, পান্ডুয়া স্টেশন পড়লো বাঁ দিকে। ওই দেখা যাচ্ছে বর্ধমান হাওড়া মেন লাইনের ট্রেন হাওড়ার দিকে যাচ্ছে। আর পান্ডুয়া বিখ্যাত তার বেশ কিছু মিনারের জন্য, সৌধ, সেগুলো এখান থেকে নেমে দেখে নেওয়া যেতে পারে। আমাদের ট্রেন এসে পৌঁছলো তার পরবর্তী স্টেশন সিমলাগড়। সিমলাগড় থেকে উঠলো বেশ কিছু স্কুল পড়ুয়া, যারা আমার ভিডিও দেখতে খুব উৎসাহী। ছেড়ে চললো আমাদের ট্রেন সিমলাগড়। পরবর্তী স্টেশন আসছে বৈঁচিগ্রাম।
কলা খাবেন, সিঙ্গাপুরি কলা দশ টাকায় চার, এক ডজন করে তিরিশ। কলা খান, তারপর খেতে হবে সিঙ্গাপুরি কলা। কলা চারটে দশ, দশ টাকায় চার, এক ডজন করে
এটা গেল বৈঁচিগ্রাম স্টেশন। আর আসছে পরবর্তী স্টেশন, সেটার নাম হলো বৈঁচি, শুধু বৈঁচি।
কলা খাবেন।
আসছে পরবর্তী স্টেশন দেবীপুর। এই দেবীপুর হলো বর্ধমান মেন লাইনের প্রথম স্টেশন, যেটা পূর্ব বর্ধমান জেলার মধ্যে পড়ে। কালো মেঘের ঘনঘটা দেখতে দেখতে এবার আমরা এগিয়ে চলেছি দেবীপুর স্টেশনের দিকে। ক্রমাগত বৃষ্টি হওয়ার ফলে জলে পরিপূর্ণ চারিদিকে মাঠঘাটের অবস্থাটা দেখুন, যেন সমুদ্র হয়ে রয়েছে। দেবীপুর ছাড়ার পরই শুরু হলো প্রচণ্ড বৃষ্টি, গেটের পাশে দাঁড়ানো অসম্ভব হয়ে পড়ছিল। আসছে স্টেশন বাগিলা।
এই পাঁচটা আইটেম একত্রে দশ, হাতে নিয়ে দেখুন, দেখাশোনা ফ্রি। পাঁচটা আইটেম একত্রে দশ।
ট্রেন ঢুকছে তার পরবর্তী স্টেশন মেমারি। আসছে পরবর্তী স্টেশন নিমো।
আমাদের ট্রেন ছেড়ে চলল নিমো স্টেশন। আসছে পরবর্তী স্টেশন রসুলপুর।
ব্যাগগুলো দশে, ব্যাগগুলো দশে, ব্যাগগুলো দশ টাকা কুড়ি টাকাতে ব্যাগ আছে। দেখো দেখো, ব্যাগগুলো দশে, ব্যাগগুলো দশে, ব্যাগগুলো দশে, কম দামে ভালো ভালো ব্যাগ দেখবেন। আচ্ছা, এদিকে আর কারো লাগবে নাকি? তাহলে দশ টাকা দেবে ব্যাগ। দেখে দাদা একটু হালকা করে। এরপরে
আমাদের ট্রেন ছেড়ে চলল রসুলপুর স্টেশন। আসছে পরবর্তী স্টেশন পালসিট। ঢুকছে পালসিট স্টেশন। ডাউন লাইনটা দেখুন নিচে দিয়ে বর্ধমানের দিক থেকে আসছে, আর আপ লাইনটা এই লাইন ধরে ওপরের প্ল্যাটফর্মে উঠে এলো। ওপরে এখন আপাতত দেখতে পাচ্ছি প্ল্যাটফর্ম দুদিকে থাকলেও লাইন একটাই, আর একটা লাইন নেই কেন আমার ঠিক জানা নেই। যদি কেউ জানেন তাহলে কাইন্ডলি কমেন্টে জানাবেন। ট্রেন ছেড়ে চলল পালসিট স্টেশন। এইবার দেখা যাবে শক্তিগড় ঢোকার আগে যারা কর্ডে জার্নি করেছেন বর্ধমানের দিকে তারা জানেন ওপর দিয়ে মেন লাইনটা ঘুরে গিয়ে কর্ডের ওপর দিয়ে শক্তিগড়ে মেশে, আর কর্ড লাইন নিচে দিয়ে যায়। দূরে ডান দিকে মাঠঘাট জলমগ্ন, আর ওই দেখা যাচ্ছে বর্ধমান মেন লাইনের ডাউন লাইনটা, আর এইটা আপ লাইনটা। আসছে সামনে শক্তিগড় স্টেশন, যেখানে কর্ড এবং মেন লাইন বর্ধমানের সংযোগস্থল, মিলনস্থল।
ঢুকছে শক্তিগড়স্টেশন। আজকের ভিডিওটা, ব্লগটা এখানেই শেষ করলাম শক্তিগড়স্টেশন পর্যন্ত। বাইরে এখনও দেখুন অবিরাম বৃষ্টি হয়ে চলেছে। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন এবং যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেল ভ্লগার সুব্রতর পাশে থাকার অনুরোধ জানানো রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ।